1, 2, 3.
নমস্কার, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে 30 তারিখ আর আজকে হচ্ছে আমার জন্য একটা স্পেশাল ডে। আর কারণ হচ্ছে আজকে আমার বার্থডে। তো এই ভিডিওটা যখন করা হয়েছে সেটা হচ্ছে রাত 12টার সময়। তো ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আর তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। তাছাড়া সত্যি বলতে না আমি অনেক খুশি হয়েছি তোমাদের দাদাভাই আমার বার্থডের আগে এসছে, কারণ ওর অনেক কাজের প্রেশার, তারপরেও ও যে বাড়ি এসছে আমি তাতেই অনেক হ্যাপি হয়ে গেছিলাম। আর তাছাড়া প্রত্যেক বছর আমার বার্থডেটা না রাত 12টায় ও সেলিব্রেট করে। তো যাই হোক না কেন, মানে ছোট হোক, ছোট করে হোক বা বড় করে হোক, আমি সেটা বলছি না, কারণ ও যেটাই করে সেটাই আমার খুব ভালো লাগে। আর তাছাড়া ও আমার জন্য একটা ছোট্ট করে উপহার নিয়ে এসেছিলো। উপহার বলতে একটা চকলেট আর একটা রোজ, তোমরা তো দেখছো। আর রাত 12টার সময় না মামুনি আর বাবা আরও সবাই ঘুমিয়ে গেছিলো, ও সবাইকে ডেকেছে যে চলো আর সুমির বার্থডের জন্য কেক কাটা হবে চলো। তো ওদেরকে না ঘুম থেকে উঠিয়ে এই দেখো রাত 12টায় কিন্তু সেলিব্রেট করছে। আর সত্যি বলতে না আমি অনেক অনেক হ্যাপি। আর ওই দিকে তোমাদের দাদাভাই ভিডিও করে দিচ্ছে। ভাবলাম ভিডিও করতে হবে না, থাক তুমি একটু আসো এইদিকে, কারণ ভিডিও ধরে দেওয়ার মতো আমার বাড়িতে এক্সট্রা কেউ নেই। আর আমরা তিনজন যে দাঁড়িয়ে আছি, আমরা ভাবছি ও ছবি তুলে দিচ্ছে, ছবি তুলছে না, ও কিন্তু ভিডিও করে দিচ্ছে। আর খুব হাসি পাচ্ছিলো এটা ভিডিও যখন এডিট করতে বসছিলাম, সত্যি আমার খুব হাসি পাচ্ছিলো। আর এই দিকে দেখো আমি কিন্তু কেকটা কেটে প্রথমে কিন্তু আমি আমার বাবাকে খাইয়ে দিয়েছিলাম, বাবা মানে আমার শ্বশুর মশাই। আর এইদিকে বাবা আর মামনিকেও খাইয়ে দিয়েছিলাম। আর বাবা মামনি তো খুব হ্যাপি হয়েছিল, আনন্দ পেয়েছিল। ছোট হোক বড় হোক আনন্দটা সবার সাথে শেয়ার করে নেওয়া তো অনেকটা ভালো লাগে, তাই না? তো সেই কারণে। আর এটা তোমার দাদাভাই না তোমাদের, মানে ও ভালো জানে যে সব কিছু সবাইকে একসঙ্গে নিয়ে আনন্দ করাটা না ও খুব ভালোবাসে, তো সেই কারণে। আর তারপরে না কেকটা কেটে আমি তোমার দাদাভাইকে বলছিলাম তুমি আসো তোমাকে খাইয়ে দিব, বলছে না তুমি আগে একবার খাও। তো আমি এটা ঢং করে একটু খাচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই ওইটাও ভিডিও করেছে। তো আমি ওকে বলছিলাম এটা কি দেওয়ার কোনো দরকার আছে ভিডিও করার? বলছে হ্যাঁ সব দরকার আছে, তোমারও পাগলামিগুলো সবাই দেখুক, তো সেটাই। আর তারপরে আমি বলছিলাম আমার একটা ফটো তুলে দাও, তো আমি দাঁড়িয়ে আছি, ও ফটো তোলার বদলে কী করছে দেখো, ও ভিডিও বানিয়ে যাচ্ছে।
তাছাড়া যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে subscribe করে দিও, লাইক করো, শেয়ার করো, আর আমাকে অনেক বেশি সাপোর্ট করো। আর দেখা হচ্ছে পরের একটা ব্লগ ভিডিওর সাথে। টাটা।